তোমার টার্গেট যদি চট্টগ্রাম ইউনিভার্সিটি হয়ে থাকে এবং 25-26 সেশনে তুমি প্রস্তুতি গ্রহণ করছো, দেখো চট্টগ্রাম ইউনিভার্সিটির কিছু নির্দিষ্ট প্যাটার্ন আছে ফিজিক্সের, সেই ব্যাপারটা আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং কোন টপিকগুলো থেকে তুমি প্রিপারেশন নিবা, কোন টপিকগুলো থেকে তুমি বেশি অঙ্ক করবা, কোন টপিকগুলো থেকে তুমি বেশি থিওরি করবা, বা কোন টপিকগুলো তুমি সবচেয়ে বেশি রিভাইজ দিবা। হ্যাঁ, অ্যাডমিশনের চান্স পাওয়ার পূর্ব শর্ত হচ্ছে তোমার একটা ভালো রকমের রিভাইজ থাকা লাগবে, ঠিক আছে? তো ফিজিক্সের আজকে মোটামুটি 100% টপিক যেগুলো তুমি করলে ইনশাল্লাহ কমন পাবে এবং এগুলোর প্রতি আমি বড় বড় ক্লাসও দেবো ইনশাল্লাহ। তো আজকে কথা বলতে চাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সের ইউনিটটা নিয়ে। চলো তো প্রিয় শিক্ষার্থী, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কিন্তু ক্যালকুলেটর অ্যালাউ, ঠিক আছে? তো ক্যালকুলেটর অ্যালাউ থাকার পরে আসলে কোশ্চেন কি খুব কঠিন লেভেলের? ব্যাপারটা কি এরকম? না, এরকম না। তুমি যদি ব্যাপারগুলো বুঝে বুঝে জাস্ট সলভ করতে পারো এবং আমি তোমাকে যেভাবে প্যাটার্নগুলো ভাগ করে দিয়েছি, তুমি যদি ঠিক এইভাবে এই প্যাটার্নে যদি চলতে পারো, 100% তুমি খুব ভালো মার্ক তুলতে পারবা। আরেকটা কথা বলে রাখি, কখনোই মনে রাখবা না যে 25-এর মধ্যে তুমি 25 পাবা, ঠিক আছে? 25-এর মধ্যে তুমি যদি 17 থেকে 18টা কনফার্ম করে ফেলতে পারো না, এটা একটা খুবই ভালো একটা অবস্থা তোমাকে দিবে আর কি, ঠিক আছে? আসো, ভার্সিটি যখন তুমি প্রিপারেশন নিতে যাবে, অন্তত ফিজিক্স, তো আমি তোমাকে যেভাবে বলছি জাস্ট এভাবে কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনো। ধরো ভেক্টর অধ্যায়, আমি তো প্রথম থেকে শুরু করতেছি ভেক্টর থেকে। আজকে নিউটনের বলবিদ্যা, আজকে দুইটা অধ্যায় নিয়ে কথা বলবো। যখন তুমি ভেক্টর অধ্যায়টা প্রিপারেশন নিবা, তখন একটা কথা সবসময় মনে রাখবা যে একটা অধ্যায়ে কয়টা টাইপ থাকতে পারে। ভেক্টর অধ্যায়ে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে সবচেয়ে বেশি মানে কোশ্চেন আসছে ম্যাথ এবং হচ্ছে সূত্র সমীকরণ, ঠিক আছে? অর্থাৎ একদম জেনুইন ম্যাথ, ভালো করে বুঝো, জেনুইন কিছু ম্যাথ, মানে যদি ভেক্টর থেকে প্রশ্ন হয় তাহলে কিন্তু ম্যাথই হয়, আর যদি ম্যাথ না আসে তাহলে কিন্তু সূত্র সমীকরণ, এগুলাকে আমরা আসলে বিভিন্ন শর্ত, সূত্র সমীকরণ এগুলাতে আমরা ভাগ করতে পারি। তো দেখো সেই কোশ্চেনগুলো যদি আমরা এখন দেখি, এখন কিভাবে প্রিপারেশন আমরা নেব, একটা খাতা কলম নেব, আমি যেগুলো বলতেছি খালি শুনবার নোট করবো, ঠিক আছে? যেমন দেখো ম্যাথ ডট গুণন এবং ক্রস গুণন থেকে আসছে, তার মানে চিটাগাং ইউনিভার্সিটির জন্য, মানে চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য 100% টপিক হচ্ছে ডট গুণন এবং ক্রস গুণন। এখন ডট গুণন ক্রস গুণন নিয়ে যত প্রশ্ন হয়েছে সবকিছু তোমাকে সমাধান করতে হবে, তাহলে তুমি এখান থেকে 100% একটা প্রশ্ন কমন পাবা। এখন দেখো ডট গুণন ক্রস গুণন থেকে কোনটা আবার আসছে, দেখো tan theta is equal to AB sin theta AB cos theta, তার মানে কি আমরা যেটা আসলে পড়ে আসছি যে এ ক্রস বি মানে হচ্ছে এবি sin theta এবং আরেকটা কি এ ডট বি মানে হচ্ছে এবি cos theta. আমি তোমাকে সুন্দর করে গুছাই দিচ্ছি, হ্যাঁ, তুমি জাস্ট দেখো ক্লাসগুলো, মানে এই যে ইয়াটা দেখো, তারপরে বড় বড় ক্লাসগুলো আমি দিব, কোনো সমস্যা নেই। তো এটার একটা মান থাকবে, এটার একটা মান থাকবে, তখন কি করা হবে যে এটা 1 নম্বর সমীকরণ, এটা 2 নম্বর সমীকরণ, এটা ভাগ এটা যখন করবো তখন কিন্তু ইজিলি কি হয়ে যাবে, tan theta হয়ে যাবে। কথা কি বুঝতে পারছো? ওই জন্য আমি এটা সুন্দর করে দিয়ে রাখছি। ওকে, তো যে মানগুলো থাকবে সেটা দিয়ে ভাগ করলে অ্যান্সারটা চলে আসবে, অর্থাৎ ডট গুণনের একটা ফলাফল, ক্রস গুণনের একটা ফলাফল, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। সরাসরি ডট গুণন দেখো, ডাব্লু মানে এফ ডট আর, শুধু ডট গুণের অঙ্ক করলেই ইনাফ। এবার দুটি ভেক্টর পরস্পর লম্ব হওয়ার শর্ত, ডট গুণন থেকে পরস্পর লম্ব শর্ত 21 22 22 23 আসছে, ডট গুণন 23 24 আসছে, ডট গুণন ক্রস গুণন থেকে এটা কিন্তু তোমার হচ্ছে 24 25 আসছে, দেখো 24 25 আসছে, মানে রিসেন্ট কোশ্চেন, ঠিক আছে। আবার তোমার হাতে ক্যালকুলেটর আছে, মানে কোনো বিষয় না এগুলো। ভেক্টরের মান নির্ণয়, ভেক্টরের মান নির্ণয় মানে কি, স্থানাঙ্ক থাকতে পারে বা স্থানাঙ্ক নাও থাকতে পারে, জাস্ট তুমি কি করবা, মান নির্ণয় করবা। এই টপিকটাকে কোনোভাবেই ছাড় দিবা না। তবে বলে রাখি, কালকে কিন্তু আমার ভার্সিটির ওয়ান শট ক্লাস আসতেছে, top top MCQ one shot class আগামীকাল আপলোড হবে। তোমরা যারা ক্লাসগুলো দেখছো বা আমাকে দেখো বা আমার ক্লাসগুলো পছন্দ করো, তাদেরকে বলবো তোমরা আমার প্রত্যেকটা ওয়ান শট ক্লাসগুলো শেষ করবা। আশা করি তোমার একটা ভালো রকমের ফিজিক্সের প্রিপারেশন ইনশাল্লাহ হয়ে যাবে। ওকে, এরপর আসি স্কেলার গুণ। দেখো আবার স্কেলার গুণ আসছে 20 21। তুমি খেয়াল করে দেখো তো বারবার রিপিট কি হয়েছে, ওই ডট গুণন ক্রস গুণন, ডট গুণন ক্রস গুণন, দুটি ভেক্টর পরস্পর, এগুলো কোন টপিকের? ডট গুণন ক্রস গুণনের। তার মানে চিটাগাং ইউনিভার্সিটির সবচেয়ে হট জোন ডট গুণ ক্রস গুণ, ঠিক আছে। এরপরও তুমি আরো কোনটা পড়বা, আমি বলেছি যুক্ত করবে কি, ডাইভারজেন্স তোমাকে পড়তে হবে, লব্ধি সংক্রান্ত A to Z এবং উপাংশ, এই কয়টা পড়লে ইনাফ, এই কয়টা পড়লে ইনাফ, তুমি এর মধ্যে প্রশ্ন কম পাবা, ঠিক আছে। এবার আসো কিছু থিওরি পড়তে হবে, কিন্তু থিওরি খুব কম আসছে এখানে। সূত্র সমীকরণগুলো যদি দেখি আমরা, যে পরস্পর লম্ব শর্ত A dot B equal to 0, এটা প্রশ্ন। আই গুণ কে মানে কি, minus J, R max P plus Q, লব্ধি যোগফলের সমান দুটি ভেক্টর একদিকে ক্রিয়া করলে 21 22 আসছে, বুঝতে পারছো? প্রিপারেশনটা তুমি কিভাবে নিবা? তাহলে এখন তুমি একটা টাইপ করবা যে এই অধ্যায়ের একটা ম্যাথ টাইপ, এই অধ্যায়ের একটা সূত্র সমীকরণ টাইপ, এই অধ্যায়ের একটা থিওরি টাইপ, এইভাবে পড়ো না, এইভাবে প্রিপারেশন নিতে হয়, ঠিক আছে। হুদাই মানে এই করবা ওই করবো এই শেষ করবো এই শেষ করবো, এইভাবে প্রিপারেশন হয় না, আগে বুঝতে হবে, ঠিক আছে। আমি তোমাকে খুব সহজ করে দিচ্ছি। ওকে, এবার আসেন পরেরটাতে আসেন। নিউটনিয়ান বলবিদ্যাতে ম্যাথ শুধুমাত্র একটা সূত্র দিয়ে সবচেয়ে বেশি আসছে, সেটা কোনটা? এফ মানে এম, এফ মানে এম, ভালো করে বুঝো কিন্তু এখানে এফ মানে এম এর মধ্যে এখানে সবচেয়ে বেশি কনভারসেশন থাকে এভাবে, এফ মানে তো এম এ, এই এটাকে তোমার হচ্ছে কনভারসেশন থাকে, দেখো দেখো ডেল ভি ডেল টি, তো সেটাকে আমরা সামেশন এফ মানে এম এর মধ্যে ফেলতে পারি, অর্থাৎ সামেশন এফ মানে এম এ যা আছে সবকিছু শেষ করতে হবে। ম্যাথ সবচেয়ে বেশি এটাই আসছে, অনেকবার অনেকবার রিপিট করছে, একটা একটা সূত্র দিয়ে বারবার রিপিট করছে। শুধু কি আমরা এতটুকু পড়বো না, এর সাথে এখন আমরা দেখো আমরা আরো কিছু অ্যাড করে দিব। আমরা সেগুলো কি কি অ্যাড করবো? অ্যাড করবো হচ্ছে গিয়ে তোমার ভরবেগের সংরক্ষণ সূত্র, তারপরে বস্তুর মিলিত বস্তুর বেগ, ঠিক আছে, এরপরে ঘর্ষণ গুণাঙ্ক, হ্যাঁ এই যে এগুলো আমরা অ্যাড করবো, ঠিক আছে। এবার দেখো এখান থেকে আবার একক মাত্রা, এই ভালো করে বুঝছো এই অধ্যায়টা তুমি কিভাবে ভাগ করবা চিটাগাং ইউনিভার্সিটির জন্য। ম্যাথের একটা জায়গা, একক মাত্রার একটা জায়গা, একটা সূত্র সমীকরণ। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে প্রতি বছর 25টা কোশ্চেনের মধ্যে 5টা সূত্র সমীকরণ আসবে, আমি তোমার সাথে চ্যালেঞ্জ 100% বলে দিলাম। তুমি কোশ্চেনের প্যাটার্নটা দেখো, তোমার সাজাই দিচ্ছি আমি, তাহলে বুঝো। দেখো একক মাত্রা কতগুলো আসছে খেয়াল করছো? টর্কের মাত্রা আসছে, জড়দার ভ্রামকের একক আসছে, ঘাত বলের মাত্রা আসছে, চাপের মাত্রা আসছে, ভরবেগের মাত্রা আসছে, কৌণিক ভরবেগের একক আসছে। মানে এগুলো আমি জাস্ট দিয়ে দিলাম, ব্যাপারটা এরকম নয়, আসবে বলে দিয়েছি।
প্লিজ বোঝার চেষ্টা করো। বৃত্তাকার পথে আবর্তন রত বস্তুর কেন্দ্রমুখী ত্বরণ এ মান ওমেগা স্কয়ার, 22-23 আসছে। ঘূর্ণমান গতিশক্তির সমীকরণ, দেখো সরাসরি সমীকরণ আসছে, এখানে কোনো প্যাচও দেয় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় একটু প্যাচ দেয়, এখানে কোনো প্যাচও দেয় নাই। রৈখিক ত্বরণ, ঠিক আছে, রৈখিক ত্বরণ, এই যে একটি বানানটা বলেছে রৈখিক ত্বরণ, এটা কি কৌণিক ত্বরণ গুণ ব্যাসার্ধ, এল মানে আর ক্রস পি, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কোনো না কোনো ইউনিভার্সিটিতে এই সম্পর্কটা তুমি কমন পাবা। হ্যাঁ, এই অ্যাডমিশনে, মানে এবার আমি তোমাকে আগে বলে দিচ্ছি, এটা কমেন্ট করো, আমার কথা মানে যদি না হয় এসে কমেন্ট করে যাও। এই যে এই সমীকরণটা কোনো না কোনো ভার্সিটিতে এইবার, হ্যাঁ 25-26 সেশনে কোনো না কোনো ভার্সিটিতে এই সমীকরণটা আসবে, নিচের কোনটা সঠিক দেখো আসবে, ঠিক আছে। আমি কি তোমাকে বুঝাইতে পারলাম? এভাবে আমি প্রত্যেকটা অধ্যায় শেষ করে দেবো। আজকে জাস্ট তোমাকে আমি বোঝাচ্ছি, দেখাচ্ছি, তুমি এই ওয়েতে আগাও, তুমি এই ওয়েতে আগাও। তাহলে নিউটনিয়ান বলবিদ্যার জন্য তোমাকে কি কি করা লাগবে? ম্যাথের একটা সেকশন চালু করা লাগবে, একক মাত্রার একটা সেকশন চালু করা লাগবে, ঠিক আছে। এবং তুমি কি করবা, সূত্র সমীকরণের একটা সেকশন চালু করো, 100% তোমার কেউ আটকাইতে পারবে না। কথা বুঝো, চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য কেউ আটকাইতে পারবে না। তবে তোমাদের জন্য একটা ভালো নিউজ আছে, সেটা হচ্ছে চবি প্লাস রাবি, ঠিক আছে। চবি প্লাস রাবির জন্য আমরা কিন্তু একটা কোর্স খুব কম টাকায় নিয়ে আসবো। আমার টিম ফুল ডেডিকেটেড, হ্যাঁ, আমরা এইভাবে মোটামুটি কথা বলে ফেলছি। তুমি জাস্ট কি করবা, আমাদের গ্রুপের সাথে জাস্ট জয়েন থাকো। দেখো নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের গ্রুপের একটা লিঙ্ক দেওয়া আছে, আমাদের সাথে আপডেট পাওয়ার জন্য তুমি যুক্ত থাকো। রাবি চবি যেহেতু মোটামুটি তারা সিমিলার, একটু মানে একই রকম কোশ্চেন প্যাটার্ন প্রায় বলা যায়, শুধু রাবিতে ক্যালকুলেটর নাই আর চবিতে ক্যালকুলেটর আছে। তবে কোশ্চেন প্যাটার্নটা না ফিজিক্স কেমিস্ট্রি মোটামুটি সব একই রকম। That's why আমরা ডিসিশন নিয়েছি যে আমরা শুধুমাত্র রাবি প্লাস চবি ফোকাস এবং তার সাথে হাজি দানেশ, রাবি চবি প্লাস হাজি দানেশ ফোকাস আমরা একটা কোর্স নিয়ে আসবো খুবই কম টাকায়, এবং সেটা আমরা আস্তে আস্তে ঘোষণা দিব। আগে আমরা ক্লাস দিব, ক্লাসগুলো তোমরা দেখবা, দেখে তোমরা সিদ্ধান্ত নিবা যে আসলে ভালো লাগছে কিনা, দেন তোমরা ডিসিশন নিবা, তারপরে আমরা ভর্তির একটা ঘোষণা দিব, এবং সেটা খুবই অল্প টাকায়, মানে আমরা সবার কথা চিন্তা করে আমরা খুব অল্প টাকায় এই বিষয়টা আমরা নিয়ে আসবো। সময় আছে, আস্তে আস্তে আমি তোমাদের সাথে এগুলো নিয়ে কথা বলবো। আশা করি আমি তোমাকে যেভাবে ভাগ করে দিয়েছি মোটামুটি সহজ করে দিয়েছি। এখন তোমার দায়িত্ব পড়াশোনা করা। ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।